হ্যালো বন্ধুরা, আজকে আমি বিলোম শব্দের part three নিয়ে এসেছি। খুব ইম্পর্টেন্ট দশটি বিলোম শব্দ নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। দেখো, প্রথমেই আছে এক নাম্বার করুণ নিষ্ঠুর, দুই নাম্বার আছে কুপথ সুপথ, তারপরে তিন নাম্বার আছে ক্ষুদ্র বিশাল। ক্ষুদ্র মানে তোমরা সবাই জানো খুবই ছোট, বিশাল মানে অনেকটাই বড়। তারপরে আছে চার নাম্বার খেচর ভূচর, তারপরে আছে নেক্সট গোচর অগোচর, তারপরে আছে গুড় প্রকট, আরেকটা আছে এটির সাথে অগুর, তারপর আছে নেক্সট গুরু লঘু। গুরু কথাটি মানে অনেকটাই বড় বোঝাতে ব্যবহৃত হয়, আর লঘু কথাটি ছোট বোঝাতে ব্যবহৃত হয়। তারপরে আছে নেক্সট গহন বিরল, তারপরে আছে গ্রস্ত মুক্ত, শেষে আছে একদমই ঘনা বিরল বা ছিত্রা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching.